ইদানিং কোনো কাজেই সফলতা অর্জন করতে পারছি না, যে কাজেই যাই কেন জানি ব্যর্থ হচ্ছি বারবার। আমার জীবনের অ্যাচিভমেন্ট বলতে শুধুমাত্র আমার হাজব্যান্ড, আর কোনো অ্যাচিভমেন্ট নেই। তবে এটা নিয়ে আমি খুবই স্যাটিসফাইড, কারণ জীবনের সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় এটা। যার নসিবে ভালো জুটেছে সে পৃথিবীর সবচেয়ে লাকি পারসন, আর যার জীবনে সবচেয়ে খারাপ জুটেছে সে হতভাগা ছাড়া আর কিছু না। তবে ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আল্লাহ পাক যা করেন ভালোর জন্য করেন, অবশ্যই ভালো কিছু হবে আমার জন্য। আল্লাহ পাক যতটুকু রিজিকে লিখে রেখেছেন ততটুকু আমি পাবোই, আজ হোক বা কাল। সে আশাতেই বুক বেঁধে আছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আজকে কোথায় গিয়েছিলাম, কেন গিয়েছিলাম, আর বাসায় কি কি কাজ করেছি সব থাকছে আজকের এই ভিডিওতে। Hello everyone, this is me Kulsum from my YouTube channel Mehera binte Hasan. কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গেছিলাম একটা এক্সাম দিতে, রিটেনে টিকেছি কিন্তু ভাইভাতে বাদ পড়ে গিয়েছি। ওনাদেরকে ইমপ্রেস করতে বলেছিল, বাট আমি ইমপ্রেস করতে পারি নাই। নিজের বরের সাথে আজ 5 বছর আছি, তাকেই আমি এ পর্যন্ত ইমপ্রেস করতে পারি নাই। সেখানে এক পলক দেখে ওনাকে আমি কি করে ইমপ্রেস করব? বিচারা আমার সাথে এমন রুড ভাষায় কথা বলেছে, ওনার বউই ওনাকে এ পর্যন্ত ইমপ্রেস করতে পেরেছে কি না সেটা নিয়েও আমার দ্বিধাবোধ কাজ করে। যাই হোক, আসার সময় একটা পিঁপড়া মারার বিষ নিয়ে আসছিলাম। ঘরে অনেক পিঁপড়া হয়েছে, কাজের কাজ তো একটা হয়েছে। জার্নিং এত বেশি কষ্ট ছিল, পিঁপড়া মারা বিষটা নিয়ে এসে একটু সার্থক হয়েছে। আমি এক সাইডে রান্না করতেছিলাম, অন্য সাইডে মা চাউল ঝাড়তেছিল। 5 মণ চাউল আজকে ঝাড়া হয়েছে, একা একাই মা করতেছিল। আমি শুধু চাউলগুলো নিয়ে ডামে ঢেলে দিচ্ছিলাম। মা এক ডাম ভরেছে আর আমি এক ডাম ভরেছি। তারপরে একটু হালকা নাস্তা করে নিয়েছি। যা যা রান্না করেছিলাম সবকিছু একটু একটু করে নিয়ে সকালে নাস্তাটা সেরেছি। সেদিন সকালবেলা রান্না করেছিলাম
ধুন্দুল আলু দিয়ে তেলাপিয়া মাছ ঝোল করেছিলাম,
সাথে ছিল চিংড়ি ভর্তা আর আলু ভর্তা। দেন আমি কাজ লেগে পড়েছি। বাসায় আসছি আজ বেশ কয়েকদিন, এসে দেখি ফ্রিজের অবস্থা খুবই করুণ। অনেকদিন ধরে পরিষ্কার করা হয় না। আসি খালা যখন বেঁচে ছিলেন তখন খালাই করে দিতেন, কিন্তু খালা না থাকার কারণে এখন অমনি পড়েছিল, যে কারণে আজকে একদম সবকিছু বের করে অনেক বরফ জমেছিল, পিঁপড়া না কি এগুলা কি করছে আল্লাহই জানে। অনেক ময়লা ছিল, সেগুলো খুব সুন্দর করে ক্লিন ক্লিন করে যেভাবে যা ছিল আবার অমনি ওইভাবে রেখে দিয়েছি। ফ্রিজে অনেক সবজি ছিল, তাল ছিল, চাউলের গুঁড়া ছিল, মাছ ছিল, যা মাংস ছিল, যা যা ছিল একদম সুন্দর করে বের করে নিয়েছি। লাস্টে তো তালটা উঠতেই চাচ্ছিল না, অনেকদিন আগে রাখা হয়েছে, একদম বরফের জমাট বেঁধে গিয়েছে, ধাক্কা ধুক্কায়া যেভাবে পারছি বের করে নিছি। সবকিছু একদম ঠিকঠাক করে ধুয়ে চকচকা করে ফেলছি। তারপরে কিছু জামা কাপড় জমা ছিল, ধোয়া হয় না কয়েকদিন ধরে, সেগুলাও একটু ধুইলাম। বিছানার চাদর, জামা কাপড় সবকিছু ধুয়ে রোদে দিয়ে আসছি। আর রাতের বেলা রান্না করেছিলাম আলু দিয়ে ব্রয়লার মুরগির মাংস। যেহেতু মাংসের পরিমাণ কম ছিল সেহেতু আমি আলুর পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। সবাই এটা দিয়ে আমরা রাতের খাবার সেরেছি। একবেলার খাবার ব্যালেন্স করে নেওয়া গেছে। ঝোলের পরিমাণটা অল্প রেখেছিলাম, আলুর পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালোবাসার মানুষদেরকে। দেখাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।